আসছে, কখন আসছে, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। মডার্ন বউ পার্ট 2 এর নাটকটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে নিশ্চয়ই জানাতে ভুলবেন না। মডার্ন বউ পার্ট 2 নাটকটি আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা যে বেল আইকনটি আসবে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে ভিডিও পেয়ে যাবেন। মডার্ন বউ নাটকের পার্ট 2 আসছে খুব শীঘ্রই। এখন আমাদের এডিটিংয়ের কাজ চলছে, তাই আমরা চেষ্টা করব খুব শীঘ্রই নিয়ে আসার জন্য। মডার্ন বউয়ের পার্ট 2 নাটকটি খুব সুন্দর হয়েছে, সেখান থেকে রেসপন্স পাওয়া গেছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন সবাই। আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো, কে কোথা থেকে দেখছেন সেখান থেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসবো খুব শীঘ্রই। মডার্ন বউ পার্ট 2 নাটকগুলি খুব সুন্দর হয়ে থাকে, এই চ্যানেলের নাটকগুলি আমাদের সবারই ভালো লেগে থাকে। মডার্ন বউ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। মডার্ন বউ পার্ট 2 এর নাটকটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে নিশ্চয়ই জানাতে ভুলবেন না। মডার্ন বউ পার্ট 2 নাটকটি আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা যে বেল আইকনটি আসবে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে ভিডিও পেয়ে যাবেন। মডার্ন বউ নাটকের পার্ট 2 আসছে খুব শীঘ্রই। এখন আমাদের এডিটিংয়ের কাজ চলছে, তাই আমরা চেষ্টা করব খুব শীঘ্রই নিয়ে আসার জন্য। মডার্ন বউয়ের পার্ট 2 নাটকটি খুব সুন্দর হয়েছে, সেখান থেকে রেসপন্স পাওয়া গেছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন সবাই। আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো, কে কোথা থেকে দেখছেন সেখান থেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসবো খুব শীঘ্রই। মডার্ন বউ পার্ট 2 নাটকগুলি খুব সুন্দর হয়ে থাকে, এই চ্যানেলের নাটকগুলি আমাদের সবারই ভালো লেগে থাকে। মডার্ন বউ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। মডার্ন বউ পার্ট 2 এর নাটকটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে নিশ্চয়ই জানাতে ভুলবেন না। মডার্ন বউ পার্ট 2 নাটকটি আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা যে বেল আইকনটি আসবে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে ভিডিও পেয়ে যাবেন।
মডার্ন বউ নাটকের পার্ট 2 আসছে খুব শীঘ্রই। এখন আমাদের এডিটিংয়ের কাজ চলছে, তাই আমরা চেষ্টা করব খুব শীঘ্রই নিয়ে আসার জন্য। মডার্ন বউয়ের পার্ট 2 নাটকটি খুব সুন্দর হয়েছে, সেখান থেকে রেসপন্স পাওয়া গেছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন সবাই। আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো, কে কোথা থেকে দেখছেন সেখান থেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসবো খুব শীঘ্রই। মডার্ন বউ পার্ট 2 নাটকগুলি খুব সুন্দর হয়ে থাকে। এই চ্যানেলের নাটকগুলি আমাদের সবারই ভালো লেগে থাকে। মডার্ন বউ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। মডার্ন বউ পার্ট 2 এর নাটকটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে নিশ্চয়ই জানাতে ভুলবেন না। মডার্ন বউ পার্ট 2 নাটকটি আপনাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা যে বেল আইকনটি আসবে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে ভিডিও পেয়ে যাবেন। মডার্ন বউ নাটকের পার্ট 2 আসছে খুব শীঘ্রই। এখন আমাদের এডিটিংয়ের কাজ চলছে, তাই আমরা চেষ্টা করব খুব শীঘ্রই নিয়ে আসার জন্য। মডার্ন বউয়ের পার্ট 2 নাটকটি খুব সুন্দর হয়েছে, সেখান থেকে রেসপন্স পাওয়া গেছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন সবাই। আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো, কে কোথা থেকে দেখছেন সেখান থেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসবো খুব শীঘ্রই। মডার্ন বউ পার্ট 2 নাটকগুলি খুব সুন্দর হয়ে থাকে। এই চ্যানেলের নাটকগুলি আমাদের সবারই ভালো লেগে থাকে। মডার্ন বউ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। মডার্ন বউ পার্ট 2 এর নাটকটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে নিশ্চয়ই জানাতে ভুলবেন না। মডার্ন বউ পার্ট 2 নাটকটি আপনাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা যে বেল আইকনটি আসবে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে ভিডিও পেয়ে যাবেন। মডার্ন বউ নাটকের পার্ট 2 আসছে খুব শীঘ্রই। এখন আমাদের এডিটিংয়ের কাজ চলছে, তাই আমরা চেষ্টা করব খুব শীঘ্রই নিয়ে আসার জন্য। মডার্ন বউয়ের পার্ট 2 নাটকটি খুব সুন্দর হয়েছে, সেখান থেকে রেসপন্স পাওয়া গেছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন সবাই। আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো, কে কোথা থেকে দেখছেন সেখান থেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসবো খুব শীঘ্রই। মডার্ন বউ পার্ট 2 নাটকগুলি খুব সুন্দর হয়ে থাকে। এই চ্যানেলের নাটকগুলি আমাদের সবারই ভালো লেগে থাকে। মডার্ন বউ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। মডার্ন বউ পার্ট 2 এর নাটকটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে নিশ্চয়ই জানাতে ভুলবেন না। মডার্ন বউ পার্ট 2 নাটকটি আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা যে বেল আইকনটি আসবে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে ভিডিও পেয়ে যাবেন। মডার্ন বউ নাটকের পার্ট 2 আসছে খুব শীঘ্রই। এখন আমাদের এডিটিংয়ের কাজ চলছে, তাই আমরা চেষ্টা করব খুব শীঘ্রই নিয়ে আসার জন্য। মডার্ন বউয়ের পার্ট 2 নাটকটি খুব সুন্দর হয়েছে, সেখান থেকে রেসপন্স পাওয়া গেছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন সবাই। আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো, কে কোথা থেকে দেখছেন সেখান থেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসবো খুব শীঘ্রই। মডার্ন বউ পার্ট 2 নাটকগুলি খুব সুন্দর হয়ে থাকে, এই চ্যানেলের নাটকগুলি আমাদের সবারই ভালো লেগে থাকে। মডার্ন বউ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে এবং চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। মডার্ন বউ পার্ট 2 এর নাটকটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে নিশ্চয়ই জানাতে ভুলবেন না। মডার্ন বউ পার্ট 2 নাটকটি আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা যে বেল আইকনটি আসবে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে ভিডিও পেয়ে যাবেন। মডার্ন বউ নাটকের পার্ট 2 আসছে খুব শীঘ্রই। এখন আমাদের এডিটিংয়ের কাজ চলছে, তাই আমরা চেষ্টা করব খুব শীঘ্রই নিয়ে আসার জন্য। মডার্ন বউয়ের পার্ট 2 নাটকটি খুব সুন্দর হয়েছে, সেখান থেকে রেসপন্স পাওয়া গেছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন সবাই। আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো, কে কোথা থেকে দেখছেন সেখান থেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসবো খুব শীঘ্রই। মডার্ন বউ পার্ট 2 নাটকগুলি খুব সুন্দর হয়ে থাকে, এই চ্যানেলের নাটকগুলি আমাদের সবারই ভালো লেগে থাকে। মডার্ন বউ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে এবং চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। মডার্ন বউ পার্ট 2 এর নাটকটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে নিশ্চয়ই জানাতে ভুলবেন না। মডার্ন বউ পার্ট 2 নাটকটি আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা যে বেল আইকনটি আসবে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে ভিডিও পেয়ে যাবেন। মডার্ন বউ নাটকের পার্ট 2 আসছে খুব শীঘ্রই। এখন আমাদের এডিটিংয়ের কাজ চলছে, তাই আমরা চেষ্টা করব খুব শীঘ্রই নিয়ে আসার জন্য। মডার্ন বউয়ের পার্ট 2 নাটকটি খুব সুন্দর হয়েছে, সেখান থেকে রেসপন্স পাওয়া গেছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন সবাই। আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো, কে কোথা থেকে দেখছেন সেখান থেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসবো খুব শীঘ্রই। মডার্ন বউ পার্ট 2 নাটকগুলি খুব সুন্দর হয়ে থাকে, এই চ্যানেলের নাটকগুলি আমাদের সবারই ভালো লেগে থাকে। মডার্ন বউ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে এবং চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। মডার্ন বউ পার্ট 2 এর নাটকটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে নিশ্চয়ই জানাতে ভুলবেন না। মডার্ন বউ পার্ট 2 নাটকটি আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা যে বেল আইকনটি আসবে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে ভিডিও পেয়ে যাবেন। মডার্ন বউ নাটকের পার্ট 2 আসছে খুব শীঘ্রই। এখন আমাদের এডিটিংয়ের কাজ চলছে, তাই আমরা চেষ্টা করব খুব শীঘ্রই নিয়ে আসার জন্য। মডার্ন বউয়ের পার্ট 2 নাটকটি খুব সুন্দর হয়েছে, সেখান থেকে রেসপন্স পাওয়া গেছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন সবাই। আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো, কে কোথা থেকে দেখছেন সেখান থেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসবো খুব শীঘ্রই। মডার্ন বউ পার্ট 2 নাটকগুলি খুব সুন্দর হয়ে থাকে, এই চ্যানেলের নাটকগুলি আমাদের সবারই ভালো লেগে থাকে। মডার্ন বউ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। মডার্ন বউ পার্ট 2 এর নাটকটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে নিশ্চয়ই জানাতে ভুলবেন না। মডার্ন বউ পার্ট 2 নাটকটি আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা যে বেল আইকনটি আসবে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে ভিডিও পেয়ে যাবেন। মডার্ন বউ নাটকের পার্ট 2 আসছে খুব শীঘ্রই। এখন আমাদের এডিটিংয়ের কাজ চলছে, তাই আমরা চেষ্টা করব খুব শীঘ্রই নিয়ে আসার জন্য। মডার্ন বউয়ের পার্ট 2 নাটকটি খুব সুন্দর হয়েছে, সেখান থেকে রেসপন্স পাওয়া গেছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন সবাই। আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো, কে কোথা থেকে দেখছেন সেখান থেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসবো খুব শীঘ্রই। মডার্ন বউ পার্ট 2 নাটকগুলি খুব সুন্দর হয়ে থাকে, এই চ্যানেলের নাটকগুলি আমাদের সবারই ভালো লেগে থাকে। মডার্ন বউ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। মডার্ন বউ পার্ট 2 এর নাটকটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে নিশ্চয়ই জানাতে ভুলবেন না। মডার্ন বউ পার্ট 2 নাটকটি আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা যে বেল আইকনটি আসবে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে ভিডিও পেয়ে যাবেন। মডার্ন বউ নাটকের পার্ট 2 আসছে খুব শীঘ্রই। এখন আমাদের এডিটিংয়ের কাজ চলছে, তাই আমরা চেষ্টা করব খুব শীঘ্রই নিয়ে আসার জন্য। মডার্ন বউয়ের পার্ট 2 নাটকটি খুব সুন্দর হয়েছে, সেখান থেকে রেসপন্স পাওয়া গেছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন সবাই। আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো, কে কোথা থেকে দেখছেন সেখান থেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসবো খুব শীঘ্রই। মডার্ন বউ পার্ট 2 নাটকগুলি খুব সুন্দর হয়ে থাকে, এই চ্যানেলের নাটকগুলি আমাদের সবারই ভালো লেগে থাকে। মডার্ন বউ নাটকের পার্ট 2 কবে আসছে, কখন আসছে সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে।
ভিডিওটি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, ভিডিওর মধ্যে একটি লাইক করে দিন। চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। মডার্ন বউ পার্ট 2 এর নাটকটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে নিশ্চয়ই জানাতে ভুলবেন না। মডার্ন বউ পার্ট 2 নাটকটি আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা যে বেল আইকনটি আসবে ওটিকে অল নোটিফিকেশান করে দিন, সবার আগে ভিডিও পেয়ে যাবেন। মডার্ন বউ নাটকের পার্ট 2 আসছে খুব শীঘ্রই। এখন আমাদের এডিটিংয়ের কাজ চলছে, তাই আমরা চেষ্টা করব খুব শীঘ্রই নিয়ে আসার জন্য। মডার্ন বউয়ের পার্ট 2 নাটকটি খুব সুন্দর হয়েছে, সেখান থেকে রেসপন্স পাওয়া গেছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন সবাই। আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো, কে কোথা থেকে দেখছেন সেখান থেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসবো খুব শীঘ্রই। মডার্ন বউ পার্ট 2 নাটক।